ওয়াহদানিয়তের সাক্ষীর সাথে সাথে কি রিসালাতের সাক্ষ্য দিতে হয়। রিসালাতের সাক্ষ্য না দিলে মুমিন হতে পারবে না। আল্লাহ কোরআনে পাকে বলেছেন না, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির। এতটুকু আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহর প্রতি ঈমান এনেছে, পরকালের প্রতি ঈমান এনেছে। আল্লাহ কি বলছেন? ওয়া মা হুম বিমুমিনিন, তারা কি নয়? মুমিন নয়। কেন? যে রাসূল পাকের প্রতি তাদের ঈমান নাই, রাসূল পাকের প্রতি যেরকম শ্রদ্ধা ভালোবাসা থাকা দরকার সেগুলোর প্রতি তারা ঈমান আনে নাই, সেজন্য আল্লাহ তাদেরকে মুমিন নয় বলেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে রেসা তাওহীদের পাশাপাশি কি লাগবে? রিসালাত লাগবে। শুধু এতটুকু নয়, হযরতে ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসীর আরো বয়ান দিচ্ছেন। উনি বলছেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস riwayat করছেন। এই হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উনি বর্ণনা দিচ্ছেন। উনি বলছেন, আন্নাহু ক্বালা আতানি জিবরিল, নবীজি বলছেন একদিন আমি রাসূলের কাছে জিবরিল আলাইহিস সালাম আসলেন। এসে ফাকালা বলছেন, ইন্না রাব্বি ওয়া রাব্বাকা ইয়াকুল ইয়া রাসূলুল্লাহ, আপনার রব আর আমি আমি জিবরিলের রব এই কথা বলেছেন। কি কথা বলেছেন? যে কাইফা রাফাতু যিকরাকা, আল্লাহ জানতে চেয়েছেন ইয়া রাসূলুল্লাহ আপনার জিকিরটা, আপনার শানটা আমি আল্লাহ কত বুলন্দ করব। সুবহানাল্লাহ বলেন না। আপনি রাসূলের শান আমি কত বাড়াবো, এটা আল্লাহ জিজ্ঞেস করছেন রাসূল নবীজির কাছ থেকে। আল্লাহ বলছেন কাইফা রাফাতু যিকরাকা, আপনি রাসূলের শান আমি কত উঁচা করব, কতটুকু উপরে তুলব। তখন আমার নবীজি বলছেন আল্লাহু আলাম, হে জিবরিল, আল্লাহ যেটা জিজ্ঞেস করেছেন এটা আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম, আল্লাহ জানেন এটা কতটুকু বাড়াতে হবে, এটা কে জানে? আল্লাহ জানে। এটা বলার পর আল্লাহ বলছেন ইযা যুকিরতু যুকিরতা মাই, আমি আপনার শানকে, আপনার মানকে, আপনার তাজিমকে এত উপরে তুললাম, যেখানে বান্দা আমাকে স্মরণ করবে সাথে সাথে আপনি রাসূলকেও স্মরণ করবে। সুবহানাল্লাহ। যেখানে আমাকে স্মরণ করবে সেখানে আপনি রাসূলকেও স্মরণ করতে হবে। রাসূলকে বাদ দিয়ে নারে তাকবীর দিলে হবে না, সাথে সাথে কি লাগবে? নারে রিসালাত। তো নারে রিসালাত এগুলো কি মন গড়া নাকি নাকি হাদিসে পাকের মধ্যে আছে? তাফসীরে ইবনে কাসির, তাফসীরে ইবনে কাসির।